হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন সাউথের সিনেমা ডিয়ার নিয়ে কথা বলবো, যেটা নেটফ্লিক্সে অ্যাভেলেবেল আছে, হিন্দিতে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা দেখতে পারেন। কেমন লাগলো সিনেমাটা, পজিটিভ দিক নেগেটিভ দিক সবকিছু নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। ডাইরেক্টর হচ্ছে আনন্দ রবিচন্দ্রন, কাস্টে আছে জিভি প্রকাশ কুমার, ঐশ্বরিয়া রাজেশ এবং আরও অনেকে। এবার যদি এর গল্পটা বলি, এই গল্পটা শোনার সাথে সাথে আপনার একটা অন্য ফিল্মের গল্পের কথাও মনে পড়বে, সেটা আমি আসছি গল্প বলার পর কি ফিল্মের কথা আপনার মনে পড়বে। এখানে গল্পটা হচ্ছে নাক ডাকা নিয়ে। একটা ছেলে আর একটা মেয়ের বিয়ে হয়। বিয়ের পর ছেলেটা জানতে পারে যে মেয়েটা নাক ডাকে এবং সেটা অত্যাধিক নাক ডাকে। আর ছেলেটার প্রবলেম হচ্ছে যে ছেলেটার একটু আওয়াজ হলেই ঘুম ভেঙে যায়, আর ছেলেটার লাইফে ঘুমটা খুব জরুরি, ওই আট ঘন্টা স্লিপটা ওই ছেলেটার লাইফে খুব জরুরি। মেয়েটা নাক ডাকে, ছেলেটা সেটা সহ্য হয় না, তার লাইফে অনেক কিছু প্রবলেম আসতে থাকে ওই নাক ডাকার জন্য। তারপরে তারা চায় ডিভোর্স নিতে। শেষ অবধি কি হয়, ছেলেটার মেয়েটার সম্পর্কটা লাস্ট অবধি কোথায় গিয়ে দাঁড়ায়, শেষ অবধি তারা এক হতে পারে কিনা, নাকি এই নাক ডাকাটাই তাদের সম্পর্কের শত্রু হয়ে দাঁড়াবে, এই সব কিছু নিয়ে এই সিনেমাটা হতে চলেছে। দু ঘন্টা বারো মিনিটের সিনেমা। এবার যদি আমি এই গল্পটা আপনি শুনলেন, এই গল্পটা গুড নাইট বলে একটা সিনেমার কথা আপনাকে মনে করাচ্ছে কি? যারা সাউথের সিনেমা দেখে তারা জানবে হয়তো, কিছুদিন আগে গুড নাইট বলে একটা সিনেমা বেরিয়েছিল যার গল্পটাও সেম টপিকের ওপরে। ওই এখানে মেয়েটা নাক ডাকে, ওখানে ছেলেটা নাক ডাকতো, তো ব্যাকড্রপটা সেম। এইবার এই মুভিটা লাগলো কেমন, পজিটিভ দিক নেগেটিভ দিক সবকিছু নিয়ে কথা বলবো। কিছু পজিটিভ দিক অবশ্যই আছে, আমি আরেকটু বেশি পজিটিভ দিকের আশা করেছিলাম, because south industry সেরকমই একটা মেন্টালিটি বা সেরকম একটা লেভেল সেট করে দিয়েছে। এটা একটা কমেডি ড্রামা ইমোশন এরকম ধরনের হালকা ফুলকা একটা সিনেমা। তো এইখানে ফার্স্ট পজিটিভ দিক হিসাবে কমেডিটা কিন্তু বেশ ভালো, কমেডিটা আপনার জন্য ওয়ার্ক করবে। হিন্দি ডাবিং এই কমেডিটায় খুব একটা যে বেশি ডিফারেন্ট ক্রিয়েট করছে তা কিন্তু নয়। হিন্দি ডাবিংয়ে হলেও কমেডিটা আপনার বেশ ভালো লাগবে এবং কমেডিটা সিচুয়েশনাল কমেডি, কমেডিটা দেখতে বেশ ভালো লাগবে, আপনি হাসবেন সবসময়, আপনার মুখে একটা ওই হালকা স্মাইল কিন্তু থাকবে কমেডিটা দেখে। তো কমেডিটা এখানে বেশ ভালো। নেক্সট যেটা নিয়ে কথা বলবো, এখানে পারফরমেন্সেস ভালো। জিভি প্রকাশ কুমার এখানে লিড চরিত্রে আছে এবং ঐশ্বরিয়া রাজেশ। জিভি প্রকাশ কুমারকে এতদিন আমি জানতাম যে তিনি মিউজিক কম্পোজার এবং সিঙ্গার, তো তিনি অ্যাক্টিংও করেন সেটা আমি জানতাম না, তার অ্যাক্টিং এর আগে আমি দেখিও নি। তার অ্যাক্টিং মোটামুটি ঠিকঠাক। এখানে সব থেকে যে ভালো অ্যাক্টিং করেছে সে হচ্ছে ঐশ্বরিয়া রাজেশ, সে ভালো অ্যাক্টিং করে এবং এখানেও কিন্তু সে তার কাজটা ভালোভাবে করেছে। বাকি যারা সাইড পারফরমেন্সে ছিল তারাও বেশ ভালো, কারোরই performance up to the mark নয়, কারণ সিনেমাটার সাবজেক্টটাই খুব লাইট ওয়েটেড এবং সিনেমাটা দেখতে দেখতে আপনার ওরকম যে মেরিটওয়ালা অ্যাক্টিংয়ের দরকারও পড়বে সেটাও কিন্তু নয়। তো অ্যাক্টিং মোটামুটি সবারই অ্যাভারেজ ভালো, ঠিকঠাক, আপনার দেখে আপনি অ্যাক্টিংটা বা পারফরমেন্সগুলো এনজয় করতে পারবেন। নেক্সট হচ্ছে সিনেমাতে যে মেসেজটা দেওয়া হচ্ছে, সোশ্যাল মেসেজ, ওই মেসেজটা কিন্তু বেশ ভালো এখানে দেখানো হচ্ছে। এখানে আপনি যদি বেসিক মেসেজটা দেখেন তাহলে আপনি ভাববেন যে এখানে নাক ডাকাটা হয়তো মেসেজ, না, সেই প্রবলেমটা কিন্তু এখানে মেসেজ নয়, মেসেজ হচ্ছে অন্য। এখানে মেসেজটা হচ্ছে যে যে কোনো রিলেশনশিপে, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, মা বাবা হতে পারে, দুই ভাইতে হতে পারে, সেই সব সম্পর্কের মধ্যে না, যে কোনো সম্পর্কে একটা জিনিস খুব কমন থাকে, গিভ অ্যান্ড টেক, মানে কেউ কোনো সম্পর্কে কেউ ডমিনেট করেই যাবে এবং আমি বা অন্য যে কেউ সেই সম্পর্কের মধ্যে থেকে সবসময় কারোর কথা শুনেই যাব সেরকম হয় না। একটা সম্পর্ক তৈরি হয় আন্ডারস্ট্যান্ডিং দিয়ে এবং একটা সম্পর্ক তৈরি হয় গিভ অ্যান্ড টেক দিয়ে, যে তুমিও কিছু অ্যাডজাস্ট করলে আমিও কিছু অ্যাডজাস্ট করলাম, এইভাবেই পুরো জীবনটা আমরা অ্যাডজাস্ট করতে করতে কাটাবো। কারণ যেই প্রবলেমগুলো তৈরি হচ্ছে সেই প্রবলেমগুলো হয়তো ভালোবাসাটার কাছে কিছু নয়, সেটা মা বাবার ভালোবাসা হতে পারে, ভাই বোনের হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের হতে পারে, যে কোনো ভালোবাসাটার ওপরে গিয়ে প্রবলেমগুলো নয়। তো এইখানে এই যে সোশ্যাল ইস্যুটা দেওয়া হয়েছে সেটা কিন্তু বেশ ভালো, যে অনেকের ইগো প্রবলেম চলে আসে, অনেকে ভাবে যে আমি ডমিনেট করবো সবসময়, সেই জিনিসটা যাতে না হয়, একটা রিলেশনশিপে সব ধরনের ব্যালেন্সটা থাকা জরুরি। যেখানে যে সোশ্যাল মেসেজটা দেয় ওটা ক্লিয়ার, খুব যে আন্ডারলাইন করে বলা তা নয়, স্ক্রিন প্লেতে এটা ভালো করে জেল করেছে এবং দেখতে সেটা ভালো লাগে। আর এটা কি শুধু কমেডি ফিল্ম না, এর মধ্যে ফ্যামিলি ড্রামা, ইমোশন এই জিনিসগুলো আছে, তো সেই জিনিসগুলো ভালোভাবে রাখা হয়েছে। ইমোশনাল করে এই সিনেমাটা আপনাকে লাস্টে গিয়ে, আর কমেডি আর ইমোশন এই দুটোর ব্যালেন্সটাও খুব ভাবে করা হয়েছে যাতে আপনার সিনেমাটা দেখতে ভালো লাগে। ওই দু ঘন্টা বারো মিনিট কিভাবে কেটে যাবে আপনার সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। এবার যদি আমি নেগেটিভ দিকে চলে আসি, ফার্স্ট আমি নেগেটিভ দিক বলে দিই, এটার বিজিএমটা আমার ভালো লাগেনি, গানগুলো ভালো না, বিজিএমটাও ভালো না, এবং বিজিএমটা সাবজেক্টটার সাথে শ্যুট করছে বলে আমার মনে হয়নি। হিন্দি ডাবিং যদি বলি, হিন্দি ডাবিংও এটার আমার ঠিক ঠিক লেগেছে, খুব যে আহামরি তা নয়। ওই যে বললাম কমেডি জায়গাগুলো আপনার অতটা এফেক্ট করবে না হিন্দি ডাবিংটা, কিন্তু বাকি সিনেমাতে হিন্দি ডাবিংটা আমার অতটা ভালো হয়নি, আর একটু বেটার করেও আনা যেত। আর লাস্ট আর সব থেকে ইম্পর্টেন্ট নেগেটিভ দিক নিয়ে যদি কথা বলি, এইখানে না সিনেমাটা একটা টাইমের পর টপিক থেকে সরে যায়, যার জন্য কি হয় এই সিনেমাটা দেখতে অনেক বড় লাগে, দু ঘন্টা বারো মিনিট হলেও আপনার মনে হয় লাস্টের দিকে যে গল্প আর কোথায় এগোচ্ছে, সেই গল্পটা আমাকে আর কোথাও এঙ্গেজ করতে পারছে না। কারণ যখন এই সিনেমাটা শুরু হয় তখন অন্য একটা প্রবলেম দিয়ে শুরু হয়, যে ওয়াইফটা নাক ডাকে, তারপর তাদের মধ্যে ইস্যু তৈরি হয়, তারা ডিভোর্স করতে যায় এবং তাদের মধ্যে নানা রকম তাদের রিলেশনশিপে জিনিসগুলো ঘটতে থাকে। এই টপিকটা থেকে শুরু হয়, তারপরে যেভাবে সেটা সেকেন্ড হাফে ফ্যামিলি ড্রামাতে শিফট করে, ইমোশনাল দিকে শিফট করে, আপনার একটা টাইমের পরে গিয়ে মনে হবে যে টপিকটা দিয়ে বা যেই প্রবলেমটা দিয়ে সিনেমাটা শুরু হয়েছিল বা ট্রেলারের মধ্যে যে প্রবলেমটা হাইলাইট করে দেখানো হয়েছিল, সেকেন্ড হাফে তো সেই প্রবলেমটা নেই, মানে অর্ধেকের বেশি ফিল্মে সেই প্রবলেমটাই দেখানো হচ্ছে না। প্রথম দিকে একটু দেখানো হলো, তারপরে সেটা পুরো ফ্যামিলি ড্রামা, মা বাবার একটা সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, সেই জায়গাগুলো, বাবা ছেলের সম্পর্ক, এটার মধ্যে চলে গেল। তাহলে ওই যেই প্রবলেমটা দিয়ে স্টার্ট করেছিল সেই প্রবলেমটার কি হলো, আবার লাস্টে গিয়ে অল্প একটু ওই প্রবলেমটা দেখিয়ে ফিল্মটা শেষ করে দেওয়া হয়। তো যেইভাবে এটা শিফট করে একটা জনরা থেকে আরেকটা জনরা এবং সাবজেক্টটা যেভাবে চেঞ্জ হয়ে যায় একটা টাইমের পর গিয়ে আপনার মনে হবে আপনি অন্যই কোনো সিনেমা দেখছেন, এবং তখন থেকে আপনি এঙ্গেজমেন্টটা হারাতে শুরু করেন। যেই টপিকটা আপনি দেখতে চাইছিলেন, যে প্রবলেমটা সলভ আপনি চাইছিলেন, সেটা আপনার এই ফিল্মটা আপনাকে দিতে পারেন একটা পয়েন্ট অফ টাইমে। তাই জন্য আপনার সিনেমাটা ছোট হলেও আপনার সিনেমাটা লেন্দি বলে মনে হয়, একটু বড় বলে মনে হয়। সাবজেক্টের মধ্যে social issue, family drama, emotion এগুলো থাকলেও ওই টপিকটার মধ্যেও যদি স্টিক করে থাকা যেত, বা সেকেন্ড হাফে ওই ফ্যামিলি ড্রামা, সোশ্যাল ইস্যু এগুলোর মধ্যেও যদি ওই যে মেন প্রবলেমটা বা মেন যে টপিকটা শুরু হয়েছিল সেটা নিয়েও যদি একটু কথা বলা যেত আর একটু বেশি করে, তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো। এই ছিল ডিয়ারের রিভিউ। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি একবার গিয়ে দেখতে পারেন, ওয়ান টাইম ওয়াচ, ফ্যামিলি নিয়ে দেখবেন, কোনো অসুবিধা নেই। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.